হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তোমাদের সামনে আজকে একটা অন্য ধরনের blog নিয়ে এসেছি। উড়িষ্যাবাসীদের একটা নতুন নিয়ম আমার চোখে পড়েছিল। এটা ছোট করে আমি আগে একটা ব্লগের মাধ্যমে বলেছিলাম। তো উড়িষ্যাবাসীদের আমাদের এখানে বিয়ের রীতি অনুযায়ী যে কনে থাকে, কনের ভাই বা কনের বাড়ি থেকে কেউ বর ধরতে যায়, এটা রীতি তো আছেই, আমরা জানি। আর অনেকেই দেখেছি বা অনেকেই গিয়েছিও বরের বাড়ি। তো কিন্তু এই ধরনের রীতি বা এই ধরনের নিয়ম আমি কখনোই দেখিনি। এই ধরনের রীতির ক্ষেত্রে বলছি যে বরে মেনলি কনের ভাই, মানে আমাদের যে নতুন বাড়ির বউ হয়েছে সঞ্চিতা, ওর ভাই মামার ছেলে এসেছিলো বর সাজে আমার ভাইকে বর ধরতে, মানে বরকে নিমন্ত্রণ করতে। তো এই রীতিটা আমার আগে কখনো দেখা হয়নি। তো পরবর্তীকালে আমরা মানে আমার বাড়িতে আমি শুনেছি, মানে মেনলি মৌলির বৌদি হচ্ছে উড়িয়া বা উড়িয়াবাসী, মানে ও কিন্তু উড়িয়া না প্রপার, তো উড়িয়াতে থাকে, মানে উড়িষ্যাতে থাকে। ওখানে এই ধরনের রীতি নাকি পুরনোই রীতি, এটা অনেক দিন আগে থেকে চলে আসছে। এইভাবেই বরকে নিতে যাওয়া হয় বা বরকে নিয়ম করে নিমন্ত্রণ করতে যাওয়া হয়। তো দেখো আমার ভাই আর ওর যে সঞ্চিতার ভাই, ওরা বসছে। বসার পর একটা বিশাল ধরনের নিয়ম নীতি করে পুজোর মতো করে অনেকক্ষণ ধরে হয়েছিল। তো প্রায় 1.5 ঘন্টা তো হয়েছিলই। এবং দেখো যা কিছু বর পোশাক থেকে মালা থেকে বা যা আসবাবপত্র ছিল সেগুলোর মধ্যে দান সামগ্রী হিসেবে পিতলের জিনিস টিনিস যেগুলো ছিল ওগুলো নিয়ে এসে ইভেন সোনার গয়নাও ওর মধ্যে ছিল। তো পুরোটা দিয়ে নিমন্ত্রণ করা হয়েছিল। আর কিছুটা মন্ত্রের জায়গা আমি রেখেছি হালকা করে শোনা যাওয়ার জন্য। তো ভীষণ ধরনের উড়িয়াদের যে মানে জগন্নাথ ধামে গেলেও আমরা এই ধরনের মানে মন্ত্রপাঠ শুনে থাকি। তো ওইভাবে নিয়ম রীতি করে নিয়ে যাওয়াটা আমার ক্ষেত্রে খুবই নতুনত্ব মনে হয়েছিল এবং আগে কখনোই আমি দেখিনি বা আমার ক্ষেত্রে জানা ছিল না। তো তোমরা কে কে এই ধরনের নিয়ম নীতি দেখেছো বা এই ধরনের অনুষ্ঠান আচার অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে পেরেছো বা অংশগ্রহণ করেছো বা কার অংশগ্রহণ করার ইচ্ছে আছে, তো সেগুলো একটু বলো। তো অনেকটা মনে হচ্ছে যে যেন বিয়ের অনুষ্ঠানই হচ্ছে। তো এই ধরনের একটা কনসেপ্ট আমার ক্ষেত্রে একদমই নতুন ছিল এবং একদম মানে আনন্দদায়ক বলতে পারো বা এক্সাইটিংও বলতে পারো। তো পুরোটাই একদম নতুন। আর এই ধরনের নতুন নতুন নিয়ম জানতে বা এই ধরনের নতুন নতুন জায়গার যে রিচুয়ালগুলো জানতে আমার তো বেশ ভালো লাগে, বা এই ধরনের একটা অনুষ্ঠানের মধ্যে আমি অংশগ্রহণ করতে পেরেছি, এর জন্য আমি ভীষণ পরিমাণে খুশি। তো পুরো অন্যরকম ছিল। তো দেখো ভাইকে ধুতি, তার সঙ্গে সঙ্গে বর পোশাকের মালা এবং বর পোশাক পুরো ছিল। এটা নিয়ম অনুযায়ী এই সময় পরে বসতে হয়, যেহেতু পরে বসেনি তার জন্যই ওর কাঁধে দিয়ে দেওয়া হয়েছিল, এটাই শুনেছি। কিন্তু পুরো বর পোশাক থেকে মালা থেকে পুরোটাই রেডি করে দিয়ে যাওয়া হয়েছিল এবং ভীষণ ধরনের নিয়ম নীতি করে এসেছিলো। এবং ভাইয়ের সাথে সাথে ওর দিদি এবং মানে সঞ্চিতার দিদি এবং ওর মাও এসেছিল নিমন্ত্রণ করতে আমাদেরকে। তো এটা খুবই দারুণ লেগেছিলো। এরকম ধরনের তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেল আইকনটা না টিপে দাও তাহলে আমার ভিডিওগুলো তোমাদের সামনে আসবে না, তাই বেল আইকনটা মাস্ট টিপে দিও। সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, আর আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। টাটা।